হ্যাঁ, অবশ্যই অ্যাওয়ার্ড পেলে তো ভালো কাজ করার একটা অনুপ্রেরণা জাগে, আর কাজের দায়িত্বও বাড়ে, কারণ আমাদের ভালো কাজগুলোই আসলে আমাদেরকে অ্যাওয়ার্ড এনে দেয়, আমাদের আমাদের কাছে রাখে। সো একটা অ্যাওয়ার্ড পাওয়া মানে মনে হয় যে আচ্ছা ঠিক আছে, আর একটু এফোর্ট দেই, আরো ভালো কাজ দর্শকদের উপহার দেই।
বর্তমানে
এখন মাঝখানে আসলে এক থেকে দেড় মাস আমি একটুখানি আমার কাজের থেকে একটু বিরতিতে ছিলাম ফর পার্সোনাল রিজন, বাট এখন আমি আবার ব্যাক করেছি, ছোট পর্দায় কাজ করছি, ওটিটিতে কাজ করছি। সিনেমা নিয়ে বলবো, সিনেমার এখনো তেমন কোনো প্ল্যানিং নেই। আসলে আমার আমার প্ল্যান ছিল যে এই বছরে কোনো সিনেমা আসলে করব, কিন্তু আসলে আমি যেরকম সিনেমায় অভিনয় করতে চাই, আমার আমার যেরকম ইচ্ছা যে আমি যেরকম সিনেমায় অভিনয় করব, ওই রকম স্ক্রিপ্ট পেলেও আমি আমি আসলে ডিরেক্টর আর্টিস্ট, সো আমার পছন্দ মতো ডিরেক্টর না পেলে আমি কাজ করতে আগ্রহী না। সো আমি যখন আমার পছন্দ মতো ডিরেক্টরের থেকে অফার পাবো বা স্ক্রিপ্টটা আমার কাছে ভালো লাগবে, আমি ঠিক তখনই সিনেমাতে কাজ করবো, কারণ আমার কাছে মনে হয় যে একটা প্রপার টাইম দরকার সব কিছুরই। সো সিনেমার জন্য সেই প্রপার টাইমটা আমি নিজেকে প্রিপেয়ার করছি।
আপু
এই কোন ভক্তরা জানতে চেয়েছে আমার বিয়ে নিয়ে অনেক, যাই হোক, বিয়ে যদি করি আপনারা সবাই অবশ্যই জানবেন। Next year hope so plan আছে বিয়ে করার, দেখি ভালো ছেলে যদি পাই তাহলে করবো। একটা মেয়ে কেমন ছেলে চায়? ভালো ছেলে, ভদ্র ছেলে, কেয়ারিং ছেলে, লাভিং ছেলে। আমি এর আগেও ইন্টারভিউ বলেছি যে একটা ভালো মনের মানুষ চাই। না, মিডিয়ার কোনো নায়ক বা ডিরেক্টরের সাথে আসলে কোনোদিন আমার মিডিয়ার কোনো নায়ক বা ডিরেক্টরের সাথে আমার তেমন কোনোদিন কোনো প্রেমও ছিল না, আর বিয়ে করার সেই ইচ্ছাও নেই। আমি বিয়ে করলে মিডিয়ার বাইরেই বিয়ে করব, যাকে কেউ চিনবে না, সব আননোন একটা ছেলেকে বিয়ে করব। এর কারণ আমি আসলে এটা একটা ভালো কথা যে একই প্রফেশনালে থাকলে আসলে আমার প্রফেশনটা সে বুঝতে পারবে, তার প্রফেশন আমি বুঝতে পারবো। কারণ আমাদের তো আসলে অনেক রাত্রেবেলা কাজ করে বাসায় যেতে হয়, সো এটা আসলে অন্য হাজবেন্ড বুঝবে না, বাট যদি মিডিয়ার মধ্যে আমি বিয়ে করি তাহলে অবশ্যই বুঝবে। কিন্তু আমার ইচ্ছা আসলে মিডিয়ার বাইরে, মিডিয়ার বাইরে যাকে আসলে মানুষ কেউ চিনবে না, তাকে এমন একজন আননোন কাউকে বিয়ে করে। দেশের বাইরে দেশের ভেতরে ডাজন্ট ম্যাটার, যাকে আমার ভালো লাগে। হ্যাঁ, আমি এটা বলিনি যে বিদেশি ছেলেরা ফেভারিট, আমি বলেছিলাম যে বিদেশি ছেলেরা বাংলাদেশি ছেলেদের থেকে ভালো হয়, ওরা অনেক বেশি, আমি দেখেছি because I have lots of foreigner friend, so আমার অনেক ফরেনার ফ্রেন্ড আছে, আমি তাদেরকে দেখেছি যে তারা আসলে খুব লয়াল হয়, because আমার যে ফ্রেন্ড আছে তাদের ওয়াইফদের সাথেও আমার খুব ভালো রিলেশন, সো একটা গুড বন্ডিং আছে। সো আমি ওরা আমি সবসময় দেখেছি যে বাংলাদেশি ছেলেদের থেকে বিদেশি ছেলেরা লয়াল বেশি হয়, কারণ বাংলাদেশি ছেলেরা আসলে তিনটা চারটা পাঁচটা গার্লফ্রেন্ড একসাথে মেনটেন করে, বউ থাকলেও গার্লফ্রেন্ড থাকে। তো বিদেশে এরকম একটু কম হয়, মানে আমি নিজে একটু কম দেখেছি, হয় না এটা বলবো না, বাট একটু কম। আগামী কাজগুলো নিয়ে ভক্তদের বার্তা দিব যে সবাই আমাকে যতটুকু পছন্দ করেন, যতটুকু ভালোবেসেছেন, এতটুকু ভালোবাসবেন। আমি এর থেকে আরো ভালো ভালো কাজ আপনাদের সবাইকে উপহার দিব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো থাকতে পারি আর আপনাদের ভালো কাজ দিতে পারি আর আমাকে ভালোবাসবেন। Thank you so much.